বা এক্স ওয়াই জেড নেতৃত্ব দেয়, তার মদত ছাড়া বা তার তেলাদের মদত ছাড়া এগুলো ছিনতাই করা সম্ভব সম্ভব না। এই এলাকায় যারা আমাদের আওয়ামী লীগের নেতৃত্ব দেয়, জাতীয় সংসদের হুইপ মহোদয়, উনি আমার নির্বাচনের পরের দিন দুটা উপদেশ দিয়েছে। একটা, তুমি উঠলে আজকে, কাল পর্যন্ত তুমি আওয়ামী লীগের মেয়র ছিলা, আজ থেকে তুমি হলো সকল দলের মানুষের মেয়র। এক, আর কোনোদিন তুমি জমি জমা বিচার আচারে পক্ষ নিবে না, সেটা যদি তোমার বাপের ক্ষেত্রেও হয় নিবে না, আর তোমার মা, তোমার বাবা, তোমার ভাই বা তোমার কাছের লোকের তদবির কোনোদিন শুনবা না। তাহলে কাছের লোকের তদবির যদি শোনো তুমি ভুল করবা। তো আমি আল্লাহর রহমতে ওনার তিনটা কথা মানার চেষ্টা করছি, সেইভাবে আমি জয়পুরহাট পৌরসভাটা পরিচালনা করার চেষ্টা করছি। জমি জমা কেসাল গন্ডগোল তার পক্ষ আমি নেই, আমার নীতি নৈতিকতা, আমার বিবেক বুদ্ধি যেটা বলেছে সঠিক, সেটা করার চেষ্টা করেছি। আমি আমার ওখানে এই এলাকার অনেক মানুষ আমার কাছে যায়, কোনোদিন একটা বেয়াদবি করিনি, কোনোদিন বলতে পারবে একজন লোকের সঙ্গে বেয়াদবি করেছি, কে বিএনপি কে জামাত কে কোন দলে। এই এলাকার যারা বয়স্ক মানুষ আমার কাছে যায়, বলতে পারবে না কোন তাদের সাথে রুক্ষ আচরণ করেছে। এই এলাকার যারা দরিদ্র ফ্যামিলির মানুষ বই এবং শিক্ষা উপকরণের জন্য যায়, আমি একদিনও ফেরত দিইনি। ঔষধের জন্য যারা গিয়েছে একদিনও ফেরত দিইনি। আমি চেষ্টা করেছি এই এলাকার মানুষ শুধু না, গোটা জয়পুরহাট মানুষের এই ফকিরপাড়া থেকে শুরু করে এখানে হায়রানি করতো, একটা মানুষও আমার কাছ থেকে কোনোদিন বিনা সহযোগিতায় ঘুরে আসেনি। আমি এই এলাকারই সন্তান, এটা তো ঠিক আছে নাকি? কাজ কাজ যতটুকুই করেছি, কাজটা তো গুণগত মান ভালো না খারাপ হয়েছে? গত পঁচাত্তর পর যে কাজ হয়েছে জয়পুরহাট পৌরসভার মধ্যে, আমার এই পাঁচ বছরে তার সমস্ত একশো টাকা বেশি হলেও কাজ বেশি করা হয়েছে। আমি আপনারা নির্বাচিত করেছেন, আমি কিন্তু আমার আখে পুষাইনি, আমি জুলুম করিনি মানুষের উপর, অন্যায় কাজ করিনি। আমি যদি ঢাকায় না যাইতাম এত উন্নয়ন কোনোদিনই সম্ভব ছিল না। আমি লাস্ট যে টাকাটা বরাদ্দ এনেছে বারো কোটি টাকা, এই টাকার জন্য আমার ছত্রিশ দিন ঢাকায় থাকতে হয়েছে।
নিজে থাকতে হয়েছে, টাকা দিতে হয়েছে। এমনি তিনটা জিনিস লাগে কাজে আনতে, একটা ক্ষমতা লাগবে, একটা টাকা লাগবে, একটা পরিশ্রম লাগবে। জীবনে ফোর লেন রাস্তা কি হতো? জীবনে হওয়া সম্ভব? স্বপ্নের একটা জিনিস। আল্লাহ যদি বেঁচে রাখে, এখান থেকে শুরু করে আমাদের জয়পুরহাট শেষ সীমানা পর্যন্ত পশ্চিম দিকে হবে ইনশাল্লাহ। এই এলাকা যারা আপনারা এখানে উপস্থিত হয়েছেন, যারা উপস্থিত হননি, আমার এই বাদ্য এই যন্ত্রের মাধ্যমে যারা শুনছেন, আমি কিন্তু আপনাদের এলাকারই সন্তান। আমি আমার এই গত পাঁচ বছরে এতই ভুল করেছি যে ভুল ক্ষমা পাওয়ার যোগ্য নয়, কিন্তু আপনাদের রক্তের সন্তান আমি। আপনার ভাষায় যে সন্তানটা আছে তার তো ক্ষমা করে দেন, অপরাধ করে ক্ষমা করেন না। তাহলে আমার আমারও তো অধিকার আছে এই বাবুপাড়ার উপর, আমাকেও ক্ষমা করে দিতে হবে। আমার গত পাঁচ বছরের যে ভুল, সে ভুলগুলো আপনার নিজের সন্তান ভাই হিসাবে ক্ষমা করে দিলেন, ক্ষমা করে দিলেন তো? আল্লাহ যদি বেঁচে রাখে, আল্লাহর রহমতে আপনি বাবুপাড়ার ড্রেন আর হলো রাস্তা ছোট দুটা কাজ করি আর না করি কোথাও, আমি এক বছরের মধ্যেই আপনাদের এই কাজগুলো করে দেবো ইনশাল্লাহ। আল্লাহ যদি আমার বেঁচে রাখে, শহীদ পরিবারের যেটা কথা বলবে এটা আমার কালকাও করে দিতে পারবো, কারণ এখন পর্যন্ত দিয়েও আছি তো। তো নির্বাচনের আগে করবো না, নির্বাচনের পর এই পাড়ার সবার মতামত নিয়ে করবো জিনিসটা। আপনারা এটা চিন্তা করতে হবে না। আমি আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় যদি আমি যদি কই কালকে কাঁচা বাজার করে দেবো, করা পারবো না তো, মিথ্যা তো কল একদম আমার মিথ্যা কথা, আমি চেষ্টা করবো। আমি এটা নিয়ে কাজ করি, আমি কিছু বলতে পারবো না। এই এলাকার মানুষের জন্য, মা বোনদের জন্য বিনোদনের কোনো জায়গা নেই, আছে কিন্তু একটা পয়সা ছাড়া কোনো জায়গায় দরকার হয় না। আমি আপনাদের সন্তান হিসাবে কথা দিয়ে গেলাম, আগামী দুই বছরের মধ্যে জয়পুরহাট দৃষ্টিনন্দন একটা শিশু পার্ক হবে ইনশাল্লাহ। আমাদের এলাকায় যে সরু রাস্তা, যে এলাকায় জায়গা দিবে সেই রাস্তা বড় করতে জায়গা বরাদ্দ লাগবে, আমি ঢাকার তাহলে সেই রাস্তাগুলো বড় করে দেবো, জায়গা দিতে হবে আপনাদের। আমার একটা ইচ্ছা আছে, এটা হবে আমি বলবো না, আমার ইচ্ছা আছে ছোট ভাগ এক হাজার ভাগ আমার মনের ইচ্ছা, কাশিয়াবাড়ি স্কুল থেকে শুরু করে বাস টার্মিনালের মাথা পর্যন্ত একটি রাস্তা আনবো, যে রাস্তাতে বাইপাস রোডে শহরের গাড়িটা ঢুকবে না। এবং সেই তুলনা হারানোর লোক কেউ আছে এক জায়গায়, আলদিনের রাস্তার সাইডে কেউ আছে, আমি পনেরো ফিট করে জায়গা কাজ করতে দিইনি, এটা কেউ জানেন কিনা আমি জানি না। ওই পূর্ব দিকে যে রাস্তাটা আছে হাউজিং এর, ওখান থেকে পনেরো ফিট যারা করছে একজন দাঁড়িয়ে করে দিচ্ছে, ওনার সাথে আমি কিন্তু মাঠ চলে গেছি, আমি যে কালকে রাস্তা করে জায়গা ছাড়ে দিতে, তো ওখানে একটা রাস্তা করা খুব ইচ্ছা। আমাদের এই পানিটা যেন নিষ্কাশন জমিতে না যায়, আমাদের ক্যানেলে যায়। আমার ইচ্ছা আছে মাঠের মা হাউজিং এর এই দিক দিয়ে যদি আপনার জায়গা দেন, আমি রাস্তা করে দেবো। জায়গা দিলে উপকার কি আপনাদের আমি সেটা বলি। এখন জায়গা দিলে জায়গার দাম মাত্র ধরেন এক লাখ টাকা শত, আমি রাস্তাটা যেদিন করে দিব তারপরের দিন থেকে তিন লাখ টাকা মিনিমাম শত করবে। জায়গা যে লস হবে তার ডবল আপনাদের কিন্তু সুযোগ আছে, আপনাদের জায়গা না দিলে আমি করে দিতে পারবো না। আল্লাহ তৌফিক দান করে আপনাদের এই ওয়ার্ডে আমি বেশি কথা বলবো না, আমি একটা কথা বলে আমার ব্যথা করতেছে খুব প্রচন্ড। আপনারা এই এলাকায় যারা আমার মা চাষিরা আছেন, দয়া করে আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন। আমি নির্বাচিত হলে ইনশাআল্লাহ এই ওয়ার্ডে মেডিকেল কলেজ ইনশাআল্লাহ হবে। আগামী আগামী আঠাশ তারিখ, শুধু নৌকা আমার ভোট না, আগামী আঠাশ তারিখ জয়পুরহাটে মেডিকেল কলেজ হওয়া আঠাশ তারিখ, আগামী আঠাশ তারিখ শিশু পার্ক হওয়া আঠাশ তারিখ, আগামী আঠাশ তারিখ এই এলাকার দিন হওয়া আঠাশ তারিখ। সবাই কথা দিবে, কথা বড় খারাপ সবাই করেছে। গত এক বছর ধরে আমরা কষ্টের মধ্যে জীবনযাপন করছিলাম করোনার প্রাদুর্ভাবের কারণে। আমরা বারবার ধানের শীষে ভোট দিয়েছি, নৌকায় ভোট দিয়েছি, দাঁড়িপাল্লায় ভোট দিয়েছি, জাতীয় পার্টি লাঙ্গলে ভোট দিয়েছি। সবাই নির্বাচনের সময় আপনাদের আমাদের কাছে এসে বলেছে, আমি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করে আমি মৃত্যুর আগ দিন পর্যন্ত বিপদে আপদে আপনাদের সঙ্গে থাকবো। আপনারা কি এই করোনার এক বছরে একটি নেতা আপনাদের খোঁজ দিচ্ছে? একজন মানুষ, একজন মানুষ যদি নাও নেয় এই এলাকায় যে বিএনপি করে বা অন্য দলের মধ্যে, সে লোকটাও কি খোঁজ দিচ্ছে? আমি চেষ্টা করেছি আপনাদের সঙ্গে যোগাযোগ করা, আমি চেষ্টা করেছি সব এলাকার যাদের কষ্টের মধ্যে জীবনযাপন করছিল তাদের সঙ্গে সহযোগিতা করা। আমার মতন ইমন ভাইও করেছে, আমার মতন যুবলীগের সেক্রেটারিও করেছে, আমার মতন দুগাছি ইউনিয়নের চেয়ারম্যান করেছে। আমি আমরা পাঁচ সাতজন সহযোগিতা করার চেষ্টা করেছি, অন্য কোনো মানুষের চেহারা দেখা যায়। আচ্ছা, আপনাদেরকে আমি একটা কথা বলি, আমার চেয়ে অনেক বড় বড় বাগান এটা জয়পুরহাট পৌরসভার মেয়র ছিল তো, না?
লেখাপড়ার দিক দিয়ে বেশি, চেহারার দিক দিয়ে ভালো, লম্বা চড়া বেশি বড়, কিন্তু নির্বাচন যারা যারা করেছে তারা কেউ একজন ওয়াদা রাখছে আপনাদের? পূরণ করেছে কি? ওয়াদা প্রকাশ করেছে কি করেনি? এটা বিধবা ভাতা, বয়স্ক ভাতার যে মানুষগুলো আমি কার্ড দিচ্ছি দশ হাজার পয়সা, একজন এক টাকা দিচ্ছে আমার। কমিশনার কাছে যেতে হয়নি, আমার কাছে গেছে, আমি দিয়েছি, একজনের টাকা দিতে হয়নি। এই এলাকার যে মানুষেরা, এই এলাকা শুধু না, বান্ন হাজার আটশো ভোটারের মধ্যে সকল মানুষ গতবার আমার ভোট দেওয়ার কারণে কিন্তু আমি মেয়র হয়েছি। আমি যেরকম গত পাঁচ বছরের বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি আমার দেখিনি, আল্লাহ যদি তৌফিক দান করে আমি যদি বেঁচে থাকি আগামী পাঁচ বছর এর থেকে আরো ভালো হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। গত পাঁচ বছরে যে উন্নয়ন হয়েছে তার চেয়ে অবশ্যই অবশ্যই অনেক উন্নয়ন বেশি হবে ইনশাআল্লাহ। আগামী আঠাশ তারিখে ভোটে নির্বাচিত করেন জয়পুরহাটের সন্ত্রাস, ছিনতাই, রাহাজানি, চাঁদাবাজি একটিও থাকবে না। যে জায়গায় যে অবস্থা যা কিছু এখনো যদি থেকে থাকে সব নির্মূল করবো ইনশাআল্লাহ। আপনারা বেঁচে থাকলে দেখতে পারবেন। আগামী আঠাশ তারিখে নির্বাচন হলে আমি বেশি ভোটে যদি জিততে পারি, আমি আপনাদের সাথে কথা দিয়ে গেলাম। জয়পুরহাট পৌরসভার মধ্যে সরকারি যেগুলো চাকরি, যাদের মেধা আছে তারাই চাকরি পাবে, টাকা লেনদেন দিয়ে একটা চাকরি হবে না। আমি জিহাদ করার আগে জিহাদ করবো। আমি এই ক্ষেত্রে জিহাদ যদি করতে হয় মৃত্যুবরণ করতে হলে মৃত্যু একদিন করতে এই জন্য আমি কথা বলবো, সাধারণ মানুষের মেধাবী ছাত্রছাত্রীর সঙ্গে থাকবো, এটা আমি আপনাদের কাছে ওয়াদা করে গেলাম। আপনারা সবাই ভালো থাকবেন। মসজিদের যে ব্যাপার দান করলে বলা হয় না। আমার এই এলাকায় যারা মুরব্বী যারা আছে আপনাদের সুস্থ লাগে, আপনার জোর করে তো নিয়ে পারবেন আমার থেকে। আমার কাছে যায় তো অন্তত মোস্তাক সাহেব বলা হবে না বা মেয়র সাহেব বলতে হবে না, যাই তো আপনারা বলতে পারবেন মোস্তাক বলছে এটা বাকি আছে এটা দেওয়া লাগবে। আমি যদি দুইশো চান আপনার তো একশো হলেও দিব, দিব না, দিব ইনশাল্লাহ। আমি যাই করেন এই এলাকার সামাজিক যেগুলো কাজের জন্য আমার যখন যে অবস্থায় সহযোগিতা দরকার আমি আপনাদের সঙ্গে থাকতে চাই। আপনাদের ভালোবাসা নিয়ে মৃত্যুর একদিন পর্যন্ত আপনাদের সেবা করতে চাই। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম, নমস্কার।